কেন স্বর্ণের দাম রূপার চেয়ে এত বেশি? স্বর্ণ এবং রূপা প্রাকৃতিক দুটি ধাতু হলেও ইতিহাস ও অর্থনীতিতে এদের স্থান একদম আলাদা। স্বর্ণকে প্রাচীনকাল থেকেই সৌন্দর্য, ধন সম্পদ এবং স্থায়িত্বের প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে, আর তাই এর মূল্য রূপার চেয়ে অনেক বেশি। প্রাকৃতিক প্রাপ্যতা ও উত্তোলন ব্যয়। স্বর্ণ পৃথিবীর ভূত্বকে অত্যন্ত বিরল। বিশ্বে প্রতি বছর প্রায় একশো নব্বই মিলিয়ন আউন্স স্বর্ণ উত্তোলিত হয়, যেখানে রূপার পরিমাণ প্রায় পাঁচশো সত্তর মিলিয়ন আউন্স। এছাড়া স্বর্ণ উত্তোলন প্রক্রিয়া জটিল ও ব্যয়বহুল, যা এর দামের ওপর প্রভাব ফেলে। বিনিয়োগ ও নিরাপদ সম্পদ হিসেবে চাহিদা। স্বর্ণকে দীর্ঘদিন ধরে নিরাপদ আশ্রয় সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। অর্থনৈতিক অনিশ্চয়তা বা মুদ্রাস্ফীতির সময়ে বিনিয়োগকারীরা স্বর্ণে বিনিয়োগ করে, যা এর চাহিদা ও দাম বাড়ায়। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের বড় ক্রেতা, যা বাজারে স্থিতিশীলতা আনে। রূপার শিল্প খাতে নির্ভরতা। রূপার প্রায় পঞ্চাশ শতাংশ ব্যবহার শিল্প খাতে, যেমন ইলেকট্রনিক্স, সৌর প্যানেল ও চিকিৎসা যন্ত্রে। এই শিল্প খাতের চাহিদা অর্থনৈতিক চক্রের ওপর নির্ভরশীল, যা রূপার দামে অস্থিরতা সৃষ্টি করে। বাজারের আকার ও তরলতা। স্বর্ণের বাজার রূপার তুলনায় বড় ও বেশি তরল। এটি বিনিয়োগকারীদের জন্য স্বর্ণকে আরও আকর্ষণীয় করে তোলে, যা এর দামে প্রভাব ফেলে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। স্বর্ণের দীর্ঘদিনের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এটি ধন সম্পদ, ক্ষমতা ও মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত। এই মানসিকতা স্বর্ণের চাহিদা ও দামে প্রভাব ফেলে। ভবিষ্যতে রূপার সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে রূপা বর্তমানে অবমূল্যায়িত হতে পারে। বিশ্বব্যাপী শিল্প খাতে রূপার চাহিদা বাড়ছে, বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানি ও প্রযুক্তি খাতে। যদি এই চাহিদা অব্যাহত থাকে এবং সরবরাহ সীমিত হয়, তবে রূপার দাম বাড়তে পারে। স্বর্ণ ও রূপার দামের পার্থক্য মূলত তাদের প্রাকৃতিক প্রাপ্যতা, বাজারের চাহিদা এবং বিনিয়োগকারীদের মনোভাবের ওপর নির্ভর করে। যদিও স্বর্ণ বর্তমানে বেশি মূল্যবান, রূপার ভবিষ্যৎ সম্ভাবনা উজ্জ্বল, বিশেষ করে শিল্প খাতে এর ব্যবহারের কারণে।